হক হচ্ছে দুই প্রকার। এক নম্বর হক হচ্ছে আল্লাহর হক, দুই নম্বর হচ্ছে বান্দার হক। আমরা অনেক মানুষ বান্দার হকের ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে যাব। আমরা আল্লাহ তাআলার হক হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত। আপনি আল্লাহ তাআলার হুকুম আহকাম, আল্লাহ তাআলা হুকুম করেছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আপনি করেননি। আল্লাহ বলছেন রোজা রাখার জন্য, রোজা রাখেননি। আল্লাহ তাআলা বলেছেন হজ করার জন্য, হজ করেননি। আল্লাহ তাআলা যদি ইচ্ছা হয় মাফ করে দিতে পারেন। কিন্তু আরেকটি হক হচ্ছে বান্দার হক, ওই বান্দার হক আল্লাহ তাআলাও মাফ করবেন না। তাহলে বোঝেন কতটুকু গুরুত্ব বান্দার হক। এই জন্যেই আমরা যারা মুসলমান, আমরা কখনো আমাদের দ্বারা যেন কোনো মানুষের হক নষ্ট না হয়, আমাদের জবান দ্বারা যেন কেউ কোনোদিন কষ্ট না পায়। আপনি যখন দুনিয়াতে থাকবেন না, তখন মানুষ যেন অন্তর থেকে বলে যে ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, উনি অত্যন্ত ভালো মানুষ ছিল। এমন যেন না বলে যে সে যে দুনিয়াতে গেছে সে মানুষকে অনেক কষ্ট দিয়েছে, অনেক জুলুম করেছে, এমন যেন না বলে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা এক নাম্বার বান্দার হক তো ঠিক করব, তারপরে আল্লাহর হকও আমরা সঠিকভাবে আদায় করার চেষ্টা করব। আপনি নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ। আমাদের গ্রামে গঞ্জে কোনো মানুষ এমন নাই যে নামাজ পড়তে পারবে না, অথবা যারা কাজ করে এমন কোনো কাজের লোক নাই যাদেরকে যদি আপনি বলেন যে আমার কাজের ফাঁকে একটু নামাজ পড়ার জন্য সুযোগ দিত, অবশ্যই দেবে। কিন্তু আমরা শয়তানের ধোকায় পড়ে আমরা মাস কি মাস, সপ্তাহ কি সপ্তাহ যাচ্ছে, আমরা নামাজ পড়ি না। শুধু সাপ্তাহিক আমরা নামাজ পড়ি, জুমার দিন দেখা যায় মসজিদ ভরে যায়। না ভাই, শুধু জুমার নামাজ তো আল্লাহ তাআলা আমার আপনার উপর ফরজ করেননি। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানের উপর, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার হক, অর্থাৎ আল্লাহ তাআলার বন্দেগী, আল্লাহ তাআলার হুকুম আহকাম আমরা মানব এবং বান্দার হকের ক্ষেত্রে আমরা যথেষ্ট সচেতন থাকব। আমার দ্বারা যেন এক টাকারও কারো নষ্ট না হয়, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমি যেন সামান্য পরিমাণ জুলুম কারো প্রতি না করি। আপনি যদি সামান্য পরিমাণ জুলুম করেন, ওই জুলুমের শাস্তি আপনি কিয়ামতের ময়দানে পেতে হবে। কবরে যাওয়ার পরে ওই জুলুমের শাস্তি আপনাকে পেতে হবে। জুলুম করবে না, জুলুম মারাত্মক, জুলুম মারাত্মক। অন্যের আপনি কষ্ট দিবেন না। আপনি যদি অন্যকে কষ্ট দেন, আপনি জালিম হয়ে গেলেন। আর জালিম যদি হয়ে যান, যার উপর জুলুম করেছেন সে যদি দোয়া করে, তাহলে তার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন না। এই জন্য মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় নাই, মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় নাই। এই জন্য ভাই, আমরা কখনো জুলুমের কারণ হব না। আমরা আল্লাহর হুকুম মানব, হালাল পথে আমরা চলার চেষ্টা করব এবং বান্দার হক যেন আমার দ্বারা নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি রাখতে পারি আল্লাহ তাআলা, আমরা আশা করতে পারি আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত দিবে। আল্লাহ পাক সকলকে যেন তৌফিক দান করে।